শ্রীমদ্ ভগবদ্ গীতা pregnancy-র শুরু থেকেই অনেকের কাছেই শুনেছি যে এই সময় গীতা পড়া নাকি খুব ভালো। আমি সেই হিসাবে গীতা একটা এনেও ছিলাম, কিন্তু শ্লোকগুলোর অর্থ বুঝতে পারছিলাম না।
ওই
আমি ভাবলাম যদি পড়ে অর্থই না বুঝি তাহলে উপলব্ধি করব কী করে। তারপরে হঠাৎই খোঁজ পেলাম এই টকিং ভগবদ্ গীতার, যেটা আমি আনিয়েছি ইন্ডিয়া থেকে। আমার মনে হয় আমার সারা জীবনের বেস্ট পারচেস। আর প্রেগনেন্সিতে এটা আমার অনেক হেল্প করেছে, যে জিনিসগুলো আমি জানতাম না কেন পড়া উচিত, জীবনের ম্যানুয়াল এটা, সত্যিই তাই। তো চলো দেখে নিই যে টকিং ভগবদ্ গীতা আমি কিনেছি তার মধ্যে কি কি রয়েছে।
তো এটা হচ্ছে টকিং Bhagavad Gita. এটা হচ্ছে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ রয়েছে, ইলাস্ট্রেট করা রয়েছে, মানে যে শ্লোকগুলো রয়েছে তার মর্মার্থ কী আছে, আর সিম্পল ভাষায়, মানে এখনকার দিনের যে ভাষাগুলো যাতে আমরা বুঝতে পারি। কারণ গীতার শ্লোকগুলো পড়লে তো হবে না, গীতার মানেটা বুঝতে হবে। গীতা নিজেই লেখা আছে, গীতাতেই লেখা আছে যে পড়ার থেকে বেশি উপলব্ধি করতে হবে। Read and learn, R translation and explanation, Braille enabled, মানে যারা হচ্ছে অন্ধ মানুষরা আছেন তো তারাও কিন্তু এই বইটা পড়তে পারবে। ওকে, তো আর কি দিয়েছে? আর দিয়েছে হচ্ছে how to use, এটা ম্যানুয়ালটা দিয়েছে কী কীভাবে ইউজ করতে হয়। আর হচ্ছে এটা একটা বই দিয়েছে যে এখানে কি কি ভজন আছে, 108টা কৃষ্ণ ভজন, এবার কোন চ্যাপ্টারে কী কী আছে সেগুলো লেখা আছে। গীতা টোটাল 18টা যে চ্যাপ্টার আছে, কোন চ্যাপ্টারে কোনটা আছে ওটা লেখা আছে। ইভেন মেডিটেশনের গান, তারপরে ভজন, কীর্তন, এগুলো সবই রয়েছে এখানে। আর এটা হচ্ছে উইজডম ফ্লুট বা পেন, যেটার সাহায্যে আমরা গীতাটাকে শুনতে পারবো। এটা হচ্ছে সেই পেনটা। তো আমি এটা স্টার্ট করব এরকম করে।
ॐ नमो भगवते वासुदेवाय नमः।
তো এটা হচ্ছে স্টার্ট বাটন, আর নিচেরটা হচ্ছে সাউন্ড চেঞ্জ করার। আর যদি আপনি হেডফোনে শুনতে চান তো হেডফোনে শুনতে পারেন, ঠিক আছে। আবার যদি শুনতে চান তাহলে আবার শুনতে পারেন। আর যদি সাউন্ড বাড়ানো কমানো যায় তাহলে বাড়ানো কমানো। আর এটা হচ্ছে চার্জার, মানে ইন্ডিকেটার যে চার্জ হচ্ছে বা এটা চালু আছে সেটার মানে একটা হচ্ছে ছবি, মানে লাইট সরি। আর এটা হচ্ছে চার্জিং দেওয়ার চার্জিং স্টেশন, এরকম করে এখানে চার্জ দেওয়া হয়। তো চলো গীতার ভেতরে কী কী আছে দেখে নেওয়া যাক। তো গীতাটা খুললাম নমস্কার করে।
তো এখানে যেটারই ছবিতে দেব সেটার আওয়াজ হবে, যেমন ঘন্টার আওয়াজ হলো। এটা হচ্ছে ময়ূর, ঠিক আছে। এটা হচ্ছে সেই পবিত্র পিপল ট্রি লিফ। এখানেও একইভাবে কোন কোন চ্যাপ্টারে কী কী লেখা আছে, কত পেজ পর্যন্ত আছে সেটার সূচিপত্র দেওয়া রয়েছে। যেমন এখানে শঙ্খটা, শঙ্খ তো তিনবার বাজাতে হয়। এটা হচ্ছে চ্যাপ্টার 1। চ্যাপ্টার 1-এ যেমন এখানে গণেশা আরতি, গীতা আরতি, কৃষ্ণ আরতি, ওম জয় জগদীশ আরতি। তো চলো দেখে নেওয়া যাক আরতিগুলো কীরকম কী হয়।
जय गणेश जय गणेश जय गणेश देवा, जय गणेश जय गणेश जय गणेश देवा। माता जाकी पार्वती पिता महादेवा।
ॐ जय भगवद् गीते, जय जय भगवद् गीते। हरि कमल विहारिणि। ॐ जय श्री कृष्ण हरे, प्रभु जय श्री कृष्ण हरे। ॐ जय जगदीश हरे, स्वामी जय जगदीश हरे। भक्त जनों के संकट।
আর এই বাটনটা দিয়ে হচ্ছে আমাদের টাচ করতে হবে যে কোনো অক্ষরে, সংস্কৃত অক্ষর অনেক সময় আমরা ভুল উচ্চারণ করে থাকি, তো ওই অক্ষরটার উপর টাচ করতে হবে। করার পর এখানে স্পিকার আছে, স্পিকারে উচ্চারণ করতে হবে, তখন ওরা বলে দেবে ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে। তো আপাতত আমি একটা চ্যাপ্টারের ফার্স্ট চ্যাপ্টারের ফার্স্ট শ্লোকটা আপনাদেরকে শোনাচ্ছি। আপনি তুমি গুলিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো তাহলে তোমরা বুঝতে পারবে যে ব্যাপারটা কীরকমভাবে এগোবে। তো ফার্স্টেই তো
धर्मक्षेत्रे कुरुक्षेत्रे समवेतायुयुत्सवः।
Your pronunciation.
এইটাই হচ্ছে শঙ্খের আওয়াজ আমরা শুনলাম। আর এইটাই হচ্ছে শুনলাম হচ্ছে ধৃতরাষ্ট্রের যে বচন, মানে প্রথম যে শ্লোকটা ছিল সেটা সঙ্গীত আকারে শুনলাম, ঠিক আছে? আর এটাই আমরা শুনলাম হচ্ছে ইলাস্ট্রেশন, মানে এই যে শ্লোকটা বললো সেটার অর্থটা কী আছে সেটা গানের মাধ্যমে বোঝাচ্ছে। এবার যদি আমরা গানের মাধ্যমে না চাই, তা যদি আমরা নর্মালভাবে চাই, তো আমাদের কী করতে হবে, জাস্ট এখানে টাচ করতে হবে।
ॐ श्री परमात्मने नमः। श्रीमद्भगवद्गीता अथ प्रथमोऽध्यायः। धृतराष्ट्र उवाच। धर्मक्षेत्रे कुरुक्षेत्रे समवेतायुयुत्सवः। मामकाः पाण्डवाश्चैव किमकुर्वत सञ्जय।
এবার
Let's record now.
এবার হচ্ছে যদি আমি এটার ইলাস্ট্রেশনটা শুনতে চাই হিন্দিতে, তাহলে কি হবে?
कुरुक्षेत्र की भूमि तैयार थी अब तक के सबसे बड़े धर्म युद्ध को जन्म देने के लिए। कुरु और पांडव सेना एक दूसरे के विरुद्ध युद्ध स्थल पर तैनात थीं। लेकिन महाभारत का बिगुल बजने से पहले नेत्रहीन धृतराष्ट्र अपने सचिव संजय से युद्ध स्थल की स्थिति के बारे में पूछते हैं।
धृतराष्ट्र जानना चाहते थे कि युद्ध भूमि पर एकत्र हुए उसके पुत्र और पांडु पुत्र क्या कर रहे हैं। वो भली भांति जानते थे कि ये धर्म अधर्म के बीच होने वाली अब तक की सबसे बड़ी लड़ाई होगी। धृतराष्ट्र पांडु पुत्रों के साथ हुए अन्याय से भी परिचित थे, लेकिन अपने पुत्रों के मोह में वो और भी अंधे हो गए थे। वो नहीं चाहते थे कि युद्ध भूमि पर अब दोनों भाइयों के बीच किसी प्रकार का समझौता हो। लेकिन इस धर्म युद्ध को लड़ने के लिए स्वयं भगवान श्री कृष्ण पांडवों के साथ थे, जिसका डर धृतराष्ट्र को व्याकुल कर रहा था। वो जानते थे कि जहां श्री कृष्ण है वहीं धर्म की जीत होती है। अब तो बस अपने पुत्रों के भाग्य को लेकर आश्वस्त होना चाह रहे थे।
যেমন এটা হিন্দিতে ইলাস্ট্রেট করে দিল, একইভাবে হচ্ছে ইংলিশে করবে। তো ইংলিশটা আমি কিছুটা শোনাচ্ছি, পুরোটা শোনাচ্ছি না।
The land of Kurukshetra was ready to give birth to the greatest righteous war fought till date. Both the armies of Kauravas and Pandavas were standing against each other.
তো আমি আপাতত অফ করলাম। এবার ইংলিশ বাদ দিয়েও কী কী ল্যাঙ্গুয়েজ আছে সেটা আমি বলছি। আমি কিছুটা দূর এগিয়েছি গীতা পড়ে, তো এটা একটা দেওয়া আছে, আমার এত দূর আমি এগিয়েছি। এখানে কী কী ল্যাঙ্গুয়েজ আছে দেখে নেওয়া যাক। এটা হচ্ছে স্প্যানিশ আছে, ফ্রেঞ্চ আছে, নেপালি, আসামিজ, তামিল, তেলেগু, গুজরাটি, মারাঠি, উড়িয়া, বাংলা, কানাড়া, হিন্দি, পাঞ্জাবি, ইংলিশ, মালায়ালাম। ঠিক আছে, তো এইগুলো আছে। তুমি এইগুলো দিয়েও কিন্তু শুনতে পারবে। যেমন আমি এখানের একটা শ্লোক দেখাচ্ছি, যদি আমি বাংলায় শুনতে চাই।
বাংলা। অর্জুন বললেন, হে শ্রীকৃষ্ণ, প্রথমে তুমি আমাকে কর্মত্যাগ করতে বললে এবং তারপর কর্মযোগের অনুষ্ঠান করতে বললে। এই দুটির মধ্যে কোনটি অধিক কল্যাণকর তা সুনিশ্চিতভাবে আমাকে বলো।
তো এই শ্লোকটার যে অর্থ সেটা এখানে বাংলায় কিন্তু ট্রান্সলেট করে দেওয়া হলো। তবে হিন্দিতে শুনলে কি হয়, হিন্দিতে শুনলে একটু বেশি ইলাস্ট্রেশনটা করা থাকে।
अध्याय 5 की शुरुआत होती है अर्जुन की उस शंका से जिसका निवारण वो भगवान कृष्ण से मांगते हैं।
अर्जुन भगवान कृष्ण से सवाल करते हैं कि हे कृष्ण, कभी आप कर्मों से संन्यास यानी उन्हें त्यागने की बात करते हैं तो कभी कर्म योग की प्रशंसा करते हैं। इस कारण अर्जुन की बुद्धि भ्रमित हो गई कि आखिर वो करें क्या। इसलिए वो भगवान से कहते हैं कि आप स्पष्ट तौर पर बताएं कि इनमें से मेरे लिए क्या उचित होगा। एक आम व्यक्ति की भी बहुत बार ऐसी ही हालत होती है जब उसे दो राह में से किसी एक का चुनाव करना होता है, लेकिन उसे नहीं पता कि कौन सी राह पर चलना उचित होगा। पिछले अध्यायों में भगवान द्वारा बताया जा चुका है कि सिर्फ कर्मों का त्याग कर देने भर से व्यक्ति को सिद्धि प्राप्त नहीं हो जाती। इसके लिए राजा जनक का भी उदाहरण दिया गया था कि कैसे वो सिर्फ कर्म के माध्यम से परम सिद्धि को प्राप्त हुए थे। ज्ञान के साथ किए गए त्याग का ही महत्व होता है। यहाँ दो शब्द आते हैं, कर्म संन्यास और कर्म योग। अर्जुन इन्हीं के बीच संशय में पड़े थे।
তো এই শ্লোকটা শেষ হলো। আমি তোমাদের ততক্ষণ একদম লাস্টে কি লেখা আছে, গীতা আরতি, তারপরে তোমার যে যারা ভিজুয়ালি চ্যালেঞ্জড, ঠিক আছে, যারা অন্ধ মানুষরা আছেন, তো তারাও যাতে পড়তে পারে, তো ব্রেইলে ওদের ল্যাঙ্গুয়েজ তো আমরা বুঝবো না, তো এইভাবে লেখা রয়েছে, তা তারাও জানতে পারবে। তাদের জন্য যে ভাষার বিভিন্ন ভাষার ই করা রয়েছে। আর এখানে যে কাদের কাদের গীতা পড়া উচিত, ইয়াং ওল্ড, ঠিক আছে, যত মানুষ আছে তাদের জন্য কেন কেন পড়া উচিত, এটা দেওয়া রয়েছে। তো তোমরা যদি চাও আমি গীতার পার্ট বাই পার্ট, অধ্যায় বাই অধ্যায়, শ্লোক বাই শ্লোক তোমাদেরকে এটা রেকর্ড করে বাংলায় ট্রান্সলেট করে দিতে পারি। যদি তোমরা চাও তাহলে বলো, তাহলে আমি একটা পর একটা ভিডিও কিন্তু দিতে থাকবো। তো ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে কমেন্টটা কিন্তু অবশ্যই লিখো।